বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে লালন নির্দোষ প্রমাণিত হয়। সবাই থানা থেকে বেরিয়ে গেলে আরন্যক রোশনাই দাঁড়িয়ে থাকে। রোশনাই পুলিশ কমিশনারকে বলে, স্যার আপনি তো মিনি লালনের বৌভাতে আসবেন, বৌভাতের পরে আমাকে কি একটু সময় দিতে পারবেন? আপনার সাথে আমার একান্তে কিছু কথা আছে। কমিশনার রোশনাইয়ের সাথে কথা বলতে রাজি হন আর নিজের ফোন নাম্বার রোশনাইকে দেন। রোশনাই পুলিশ কমিশনারকে ধন্যবাদ দিয়ে ওখান থেকে বেরিয়ে যেতে চাইলেই পিছন থেকে আরন্যক রোশনাইকে ডাক দেয়। আরন্যক রোশনাইকে বলে, রোশনাই I am sorry, কিছু সময় আগে তুমি যখন আমার বাবার সাথে ওইভাবে রাগান্বিত হয়ে কথা বলছিলে আমি তোমার সাথে বেয়াদবি করেছি, কিন্তু আমি এখন বুঝতে পারছি আমার বাবা সম্মান পাওয়ার যোগ্যই নয়। রোশনাই বলে, স্যারজি আমি যা কিছু করেছি মিনি আর লালনের জন্য করেছি। হ্যাঁ, মিনির বউ ভাতের পরে আমি এখান থেকে চলে যাব, কিন্তু আমি যত সময় এখানে আছি আমি কিছুতেই মিনির কষ্ট দেখতে পারবো না। আর তাছাড়াও লালন খুব ভালো ছেলে, অন্যায়ভাবে কেউ ওকে ফাঁসাবে এটাও মেনে নিতে পারবো না। আর স্যারজি আপনি কার কাছে সরি বলছেন? যেই মেয়ে কিনা আপনাকে ফাঁসাতে এসেছে, অন্যের সন্তানকে আপনার ঘাড়ে চাপাতে এসেছে? প্লিজ স্যারজি, যাকে তাকে এইভাবে সরি বলবেন না। রোশনাই আরণ্যককে কথাগুলো শুনিয়ে ওখান থেকে বেরিয়ে যায়। এরপর দেখানো হয় সবাই বাড়িতে ফিরে আসে। আরণ্যকের বাবা রেগে মেগে সিঁড়ি দিয়ে ওপরে উঠে যায়। উপস্থিত সবাই কেউ কিছু বুঝে উঠতেই পারছেন না হঠাৎ করে আরণ্যকের বাবা এভাবে রাগান্বিত হয়ে দোতলায় উঠে গেল কেন। আরণ্যকরা বাড়িতে আসতেই ঠাম্মি আরণ্যককে বলে, দাদুভাই কি হয়েছে? বাবলু ওইভাবে রেগে ওপরে উঠে গেল কেন? তখনই মিনি বলে, কেন ঠাম্মি তুমি জানো না যা কিছু হয়েছে সব তো কাকুমণিই করেছে, কাকুমণিই তো লালনকে ফাঁসাতে চেয়েছিল। কথাটা শুনে সবাই অবাক হয়ে যায়। আরণ্যকের মা, সুরঙ্গমা, গরিমা, ঠাম্মি সবাই যেন আকাশ থেকে পড়ে। নীরবতা ভেঙে আরণ্যকের মা বলেন, আমাকে কেউ বলো কি হয়েছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। সুরঙ্গমা বলে, রোশনাই আবার ওখানে গিয়ে কি নাটক করেছে? হ্যাঁ। আরণ্যক বলে, আন্টি প্লিজ, যেটা জানেন না সেটা নিয়ে কথা বলবেন না, রোশনাই এমন কিচ্ছু করেনি। গরিমা বলে, আরণ্যক রোশনাইয়ের কথা বলতেই তোমার গায়ে ফোসকা পড়লো তাই না? রোশনাই আর বাকি সবাই কি বলছে তুমি কি একবার সেটা ভাবছো? সবাই তোমার বাবাকে ক্রিমিনাল বলছে। লালন বলে, দেখুন ওখানে কি হয়েছে না হয়েছে সেই সব কিছু বলতে পারবো না, কারণ এগুলো বলাও একটা লজ্জার ব্যাপার। তবে এতটুকুই বলছি, আজ আমার সাথে পুলিশ যেটা করেছে সেইটা এই বাড়ির মেজ ছেলের সাথেই করতে পারতো। আজ আমার জায়গায় মেজ কাকুমণিই থাকতো। কথাটা শুনে রাজা বলে, লালন মুখ সামলে কথা বলো, এটা তোমার বস্তি নয় যে তুমি যা খুশি তাই বলবে। এই অসভ্যতা করার সাহস তোমাকে কে দিয়েছে? লালন বলে, আমি যা বলছি একেবারে ঠিক বলছি। লালনের মা তখন লালনকে থামিয়ে দিয়ে বলেন, লালন তুমি চুপ করো।
দেখুন, যা হবার হয়ে গেছে, আর লালন মিনির বিয়েও হয়ে গেছে। আমি এখন মিনিকে নিয়ে আমার বাড়িতে ফিরে যেতে চাই, আপনারা অনুমতি দিন। এটা আমার ছেলের শ্বশুর বাড়ি, আমি এখানে কাউকে অপমান অসম্মান করতে চাই না। সুরঙ্গমা বলে, অসম্মানের কি বা বাকি আছে? আপনারা এদের আত্মীয় হয়েছেন, এর চাইতে বড় অসম্মান আর কি আছে? লালনের মা বলেন, আপনি যেটা জানেন না সেই নিয়ে কথা বলবেন না। আপনি আমার পরিবার নিয়ে ঠিক কতটা জানেন বলুন তো? আর তাছাড়াও কেউ শখ করে বস্তিতে থাকে না, আমরা বাধ্য হয়েই বস্তিতে আছি। রোশনাই তখন লালনের মাকে বলে, আন্টি প্লিজ ওনার কথায় কিছু মনে করবেন না, উনি কি বলছেন না বলছেন ওনার মাথার ঠিক নেই। কথাটা বলে রোশনাই সুরঙ্গমার দিকে তাকায়। সুরঙ্গমা তখন ড্যাব ড্যাব করে রোশনাইয়ের দিকে তাকিয়ে থাকে। রোশনাই তখন লালনের মাকে বলেন, আজ যা হয়েছে তার মধ্যে সবচাইতে ভালো এই যে একজন পুলিশ কমিশনারের সাথে আপনাদের পরিচয় হয়েছে, যিনি আপনাদের অনেক সাহায্য করতে পারবে। লালনের বাবার সাথে যারা অন্যায় করেছে উনি সবাইকে চেনেন। আমি নিজে ওনার সাথে কথা বলবো, আমি প্রত্যেককে শাস্তি পাইয়ে দেব। জেঠুমনি তখন রোশনাইকে বলেন, রোশনাই এসব এখন থাক না, আপনারা তো সকাল থেকে কিছুই খাননি, প্লিজ চলুন এবার কিছু খেয়ে নেবেন। লালন বলে, এই বাড়িতে যা কিছু হলো তারপরে আমার এখানে খাওয়ার কোনো ইচ্ছেই নেই। মিনির সাথে এখন আমার বিয়ে হয়েছে, আমি মিনিকে যেই ডাল ভাত খাওয়াবো মিনিকে সেটাই খেতে হবে। তো সেটা কাল থেকে হোক বা আজ থেকে, একই তো হলো তাই না? মিনি আমাদের বাড়িতে গিয়েই খাবে। আর একটা কথা বলতে চাই, বস্তিতে থাকলে কেউ ক্রিমিনাল হয়ে যায় না, মাঝে মাঝে এরকম বড় বাড়িতে থেকেও অনেকেই ক্রিমিনাল হয়। কথাটা শুনে আরণ্যকের মায়ের গায়ে বেশ ফোসকা পড়ে। আরণ্যকের মা বলেন, বাদশাহ ওইসব কি বলছে? আমাদের বাড়িতে দাঁড়িয়ে তোমার বাবার সম্পর্কে এই ধরনের কথা বলছে? তোমার বাবাকে ডাকো, আমি জানতে চাই তোমার বাবা এমন কি বলেছে যার কারণে এই বস্তির ছেলে এই কথাগুলো বলার সাহস পাচ্ছে। দুষ্টু এসে বলে, মা, বাবা তো নিজের ঘরে গিয়ে ঘরের দরজা বন্ধ করে দিয়েছে। আরণ্যক তখন লালনের সামনে দুই হাত জোড় করে তার বাবার হয়ে ক্ষমা চায়। আরণ্যকের মা বলেন, বাদশাহ তুমি কেন এই ছেলের কাছে ক্ষমা চাইছো?